হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হচ্ছে আমরা অনেকেই এসব নিয়ে চিন্তিত যে আমাদের চুল গজায় না, দাড়ি গজায় না, চুল পড়ে যায়, মাথায় টাক হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়ের বয়সই হয়নি। আমার অনেক বড় ভাই এবং আমার অনেক বন্ধু আছে যাদের যাদের এই সমস্যার কারণে বিয়ে হচ্ছে না এবং তারা অনেক চিন্তিত, দাড়ি গজাচ্ছে না, চুল পড়ে যাচ্ছে বা টাক মাথা হয়ে গেছে, তাদের জন্য অনেক উপকার হবে। তো আসলে এই সমস্যাগুলো এখন অনেক। তো এখন এটার একটা উন্নত মানের চিকিৎসাও বেরোইছে, এটা হচ্ছে হেয়ার প্ল্যান্ট ট্রিটমেন্ট। কিন্তু হেয়ার প্ল্যান্ট ট্রিটমেন্ট করতে গেলে অনেক খরচ হয় বা অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তো তার জন্য সুবিধা হয়েছে এখন online order. Online order platform দারাজে এখন পাওয়া যাচ্ছে। এই ওষুধটার নাম হচ্ছে minoxidil। এটা ইউএসএ ভ্যারিয়েন্ট। এটা ইউটিউব এবং ইউটিউবে যারা হেয়ার প্ল্যান্ট ট্রিটমেন্ট করে বা এগুলার রিভিউ করে, সেখানে আমি দেখলাম যে এটার ই অনেক ভালো, এটার রিভিউ অনেক ভালো এবং অনেকেই এই সমস্যা থেকে সমাধান হয়েছে। তো আপনারা দেরি না করে যাদের এই সমস্যা আছে তারা অবশ্যই দারাজে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন এবং তার আগে চর্মরোগ ডাক্তারের সাথে কথা বলে নিতে পারেন এই বিষয়ে যে এটার কোনো সাইড ইফেক্ট হতে পারে কি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর শেয়ার করবেন বেশি বেশি, যাতে সেই সকল মানুষজন এই ভিডিওটি দেখতে পারে এবং আপনাদের উপকার হবে আশা করি। তো আর দারাজে যদি আপনি অর্ডার করেন, যাতে ফেক প্রোডাক্ট না পান। দারাজের এরকম অনেক কাস্টমার আছে একসময় খুব প্রতারিত হয়েছে এবং যাতে এখন সেই কাস্টমারগুলো প্রতারিত না হয় সেই জন্য দারাজ একটা সিস্টেম করেছে, যেটা আপনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন এবং সেই লিঙ্ক থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং স্পেশাল discount থাকবে। আবার এখন অর্ডার করলে ফ্রি ডেলিভারি সুবিধাও আছে। আপনারা দেরি না করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন যাদের এই সমস্যা আছে, এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।